জিয়াউর রহমান ফাউন্ডেশনের উদ্যোগে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্মৃতিবিজড়িত পিরোজপুরে চলিশা বাজারের খালের ধারে নিমগাছ রোপণ কর্মসূচি পালন করা হয়।
এদিকে একটু করেন, এদিকে একটু করেন, চাচা একটা দিকে করেন।
কর্মসূচি শেষে বক্তব্য রাখেন পিরোজপুর জেলা বিএনপির আহ্বায়ক অধ্যক্ষ আলমগীর হোসেন।
আমিও স্মৃতি বিজড়িত। 1981 সালের 21শে মে তিনি এখানে এসেছিলেন। খাল খনন কর্মসূচি উদ্বোধন নয়, খাল খনন শেষে খালকে উদ্বোধন করতে। এবং তিনি নিজে, আমরা যখন এখানে সমাবেশ করি তখন তিনি নিজে পাওয়ার টিলার স্টার্ট করে পানি সরবরাহ চালু করতে গিয়েছিলেন। সেই সময় হ্যান্ডেলটি ছুটে গিয়ে তার পায়ে লাগে এবং তিনি রক্ত। আর ইতিহাসের আরেকটি আমার বিষয়, আমার আবেগের জায়গা, ওই 21 তারিখের আগে তৎকালীন প্রশাসন, স্থানীয় জনপ্রতিনিধি সকলে মিলে খাল ভাগ করে দেওয়া হয়েছিল। আমার পরিবারকে আলমগীর শ্রমিক ইউনিয়ন অথবা আমার পিতা আলহাজ আব্দুল সোবহান সাহেবকে আধা মাইল খাল খনন করার জন্য সিদ্ধান্ত হয়েছে এবং স্বচিত্তে আমাদের তৎকালীন আলমগীরের শ্রমিকরা এবং আব্বা মেনে নিয়ে আমরা নিজেরা, সবচেয়ে ইন্টারেস্টিং হলো আমি নিজে জিন্স প্যান্ট পরে ইন্টারমিডিয়েট ছাত্র মজা করে খাল খনন করেছি। এবং তখন আমি একটু গল্পের ছলে বলি, আমাদের বাড়িতে তখন বিশাল আয়োজন চলতো, দুপুরে রুটি এবং